টিকিট টিকিট নেই। কে তা যাবে কোথায়? আরে কোথাও তো একটা যাবে, সেটা কোথায়?
সামনে।
হ্যাঁ, সামনে। সামনে কোথায়? কোন স্টেশনে? পরের স্টেশনে আমি নেমে যাব, তুমিও সেখানেই নামবে। বদলি চেকারটা আমার চেয়ে কড়া, ছাড়বে না। পেটে বাচ্চা নিয়ে একেবারে বিপদে পড়ে যাবে। টিকিট।
কিছু কেলো হয়েছে, এত ভিড়।
ওই আসছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সাইড সাইডে। কার গাড়ি?
সরকারি
কোথায় যাবেন?
প্রথমে ফরাসডাঙ্গা, তারপর আরো অনেক জায়গায়।
এটা কি? এটা
প্রজেক্টের মেশিন।
মেশিন? মেশিন মানে?
ওই আমরা ওই গ্রামে গ্রামে এডুকেশনাল ফিল্ম দেখাই।
এডুকেশন মানে?
মানে কি করে ওই কন্ডম ব্যবহার করতে হয়, কি করে ম্যালেরিয়ার হাত থেকে বাঁচতে হয়, কি করে।
এই I card আছে? কই I card দেখি। এই I card দেখাও।
রোজ জানে স্যার, আজ ভুল করে অফিসে ফেলে এসেছে। কেষ্টপুর থেকে দুবার ট্রেন পাল্টে আস্তে আস্তে টেনশনে।
নাম কি?
শামু, সোমেন্দ্র বিশ্বাস। আর কতক্ষণ দাঁড়াতে হবে স্যার?
ঘন্টাখানেক লাগবে।
কি হয়েছে sir?
Force attack and arms robbery.
আমাকে শামু বলে চালিয়ে দিলে?
নামটা মনে ছিল না। নামে কি আসে যায়?
এই নিয়ে এখন আমার তিনটে নাম, ভাবা যায়? চপল কর, সমীন্দ্র বিশ্বাস, মাখন দাস।
সেটা কেডা?
আছে।